Halloween মানেই হাসি খুশি আর একটু ভুতুড়ে মজা। কিন্তু হোয়াইট হাউসের স্পুকটাকুলার উদযাপনে ঘটে গেল এক মজার ঘটনা। শুক্রবার রাতে অনুষ্ঠানের শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের হাত ধরতে, কিন্তু ক্যামেরায় ধরা পড়ল এক অন্য দৃশ্য। তিনি যেন শূন্যে হাত বাড়িয়ে দিলেন আর সেই হাত ফসকে গেল। যদিও মেলানিয়াকে কিছুটা উদাসীন দেখাচ্ছিল, মনে হচ্ছিল তিনি খেয়ালই করেননি। তবে অল্প কিছুক্ষণ পরেই দেখা যায় তারা ঠিকই হাতে হাত রেখেছেন। তবে এমনটাই প্রথম নয়, এর আগেও জনসমক্ষে মেলানিয়ার সঙ্গে অন্তরঙ্গ হওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন ট্রাম্প। কখনো নির্বাচনী প্রচারণায় স্ত্রীকে চুমু খাওয়ার চেষ্টা, আবার কখনো শপথ গ্রহণের দিন মেলানিয়ার বিশাল টুপির আড়াল। প্রতিবারই যেন চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন প্রেসিডেন্ট। যাই হোক, এই Halloween মুহূর্তটি কিন্তু হোয়াইট হাউসের উদযাপনের অন্যতম আলোচনার বিষয় হয়ে রইল।